বাল তুমি কথা বুঝো না, বলছি ভাত বসে দিকে মজাই লেগেছে, তাও সে এরকম করছে।
সে বড় ঢেমনটা এরকম করতো, সে খানকি খালি বলতো মেন্স হয়েছে।
মেন্স হলেও করা হয় না।
তুই কি বাড়া আমাকে বোকা পেয়েছিস নাকি? মেন্স হলে করা হবে না, মাজায় লাগলে করা হবে না, বাড়া গার পাকা মারাচ্ছিস নাকি তুই?
যা বুঝো না সুঝো না তাহলে বকো না, ঠিক আছে? আমাকে ঘুমাইতে দাও। বাল আমার সারাদিন সংসারের কাজ করে করে জানটা হালা কালা হয়ে গেল, একটু শান্তি করে শুতে আইবো তাও পাবো না শুতে ওর লিগে।
নিজে নিজে সুখ শান্তিটা খুঁজে নিচ্ছিস লাই, আর আমার যে কি হবে সেটা একবার ভাবছিস না তুই।
কেন তোমার আবার কি হবে? একদিন না বইতে পারলে কি ঘুমাবে না নাকি তোমার?
ছি বাড়া, এ জীবনটা কয়লা করে দেবে রে।
অত যদি তোমার মন না মানে তাহলে বইতে গেছো।
মন থেকে বলছিস তো বাড়া?
আগেকার স্বামীটাই আমার ভালো ছিল, দুঃখ কষ্ট বুঝতো, এ কিছুই বুঝে না, মানুষের শরীর খারাপ না কি খারাপ কিছুই দেখে না। ভাগ্য খারাপ হলে যা হয়, নিজে পাই নিজেই তো কুড়ুল মারলাম।
শোনা বউ, একবার তাকা। বলছি বউ, মেয়েদের মন না প্লাস্টিকের ধুন, আজও বুঝলাম না বউ। যদি দুদিন গায়ে হাত না দিই, দুদিন যদি এসে ভাত মাত খেয়ে শুয়ে পড়ি, তাহলে তারপর দিন বলবে ঢেমনি করে এলো। আর এখন মন চাইছে একবার লাগাইতে, বলছে মাজায় লাগছে, মেন্স হয়েছে, তাহলে কোথায় যাবো বউ এই জ্বলনে বলতে পারি শোনা আমার।
বাল আমার কোথাও যেতে হবে না, পাশে চুপ করে শোগা, কালকে করবে যা করবে।
কালকে করবো?
হ্যাঁ কালকে করবে।
আর এখন যে খারাপ হয়ে গেছে, তাহলে এখন কি করবো?
বাথরুমে যাও, দিয়ে হ্যান্ডেল মেরে শোগা।
বাথরুমে হ্যান্ডেল মেরে আসবো?
আমি জানি না বাল কি করবে তুমি।
ঘুমিয়ে গেলি নাকি রে সত্যি করে? আগেকার বউটাই মারা ভালো ছিল, মাছ ধরে দিয়েও একবার লাগাইতে পারতাম, কিন্তু এ খানকিকে ভালোবেসেও লাগাইতে পারছি না। কই রে, ঘুমিয়ে গেলি নাকি?
উফ, বাপ রে বাপ, একটু শান্তি করে ঘুমাইতে দিচ্ছি না।
তেমন একবার কইতে দে, তবে তো ঘুমাবি তো।
এখন বুঝতে পারছি তোমাকে আমি। তুমি আমার মনকে ভালোবাসো না, তুমি আমার জৈবনকে ভালোবাসো।
জৈবনকে ভালোবাসে? কেন, আমার বড় বউয়ের কি জৈবন ছিল না? ওর কি চিনির কায়া না পাকান ছিল না? ওর কি গুতু মারা জায়গা ছিল না? ওর কি মোটা জায়গা ছিল না? ওর কি 2.5 কেজি করে 5 কেজি দুটো কদু ছিল না? সবই ছিল। তারপরেও তোমাকে কেন আমি বিয়ে করেছি জানো? জানো আমার? কারণ ও মাগি আমাকে স্বামী বলে মানতো না। আর একবার যদি বলতাম এদিকে ঘুরে এসো, কত রকম তোমার মতো ল্যাকড়ামো ঝগড়ামো করতো, দিয়ে তারপর মার ধরে দিয়ে লাস্টে বেলায় সে পরের মতো একবার করতে হতো আমাকে। সেই জন্যই তো আমি মনে মনে ভেবেছিলাম যে এই ঢেমনকে নিয়ে আমি জীবনে সুখ পাবো না, তাই তো আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। জৈবনের জন্য লয়, তুমি ভুল বুঝছো গো জান। হ্যাঁ, তবে একটা কথা বলতে পারো, আমরা বেটা ছেলে পুরুষ মানুষ, প্রতিদিন একটু ভাত মাত খাওয়ার পরে, বিড়ি মিড়ি খাওয়ার পরে আমাদের একটু লাগাইতে ইচ্ছে হয়। আর সেই সময় যদি বউ বাধা দেয়, তাহলে একটু মুডটা খারাপ হয়ে যায় না সোনা বউ আমার? সেই জন্য বলছি জান, আমিও তোমাকে মনে প্রাণে ভালোবাসি। একবার করতে চাইলাম বলে তুমি আমাকে একবারই খারাপ ছেলে ভেবো না, আমি সুন্দর ফাইন ছেলে।
বেশ ঠিক আছে, তুমি যা ভালো লাগবে তাই করো, আমি বুঝতে পারিনি গো তোমার ভালোবাসাটা।
একবার তাকাও সোনা বউ আমার, একটা কথা সবসময় মনে রাখবা সোনা বউ আমার, আমি তোমার স্বামী, আমি তোমার শরীরের ভালো মন্দ সব জিনিসটাই।